আমাদের বেশি মাছ ইলিশ হলো, কাতলা হলো, পাবদা হলো। আসলে ইন্ডিয়ায় যত ছোট সেন্টার আছে, ছোট বড় যত সেন্টার আছে, সেখান থেকে মাছ এখানে আসে। আবার এখান থেকে মাছ ডিস্ট্রিবিউট হয় অনেক অনেক জায়গায়, অনেক লোকাল মার্কেট, অনেক বাইরে। তো হাওড়া ফিশ মার্কেট এমন আছে যে আপনাকে যে মাছ খুঁজবেন আপনি এখানে পাবেন। আপনাকে 10 কিলো মাছ দরকার হলে আপনি পেয়ে যাবেন, আপনার 1 টন মাছ দরকার আছে আপনি 1 টন পেয়ে যাবেন। এই জন্যে আমাদের ফিশ মার্কেট সাকসেস আছে। আর মাছ প্রায় আপনার আন্ধ্রপ্রদেশ থেকে প্রচুর মাছ আসে, গুজরাট থেকে প্রচুর মাছ আসে, বম্বে থেকে প্রচুর মাছ আসে। হ্যাঁ, এটা আপনার ডিস্ট্রিবিউশন সেন্টার আছে, এটা এখান থেকে সব মাছ ডিস্ট্রিবিউট হয়। এই জন্যে আমাদের ফিশ মার্কেটে মাছ, সব মাছ অ্যাভেলেবেল থাকে।
বিদেশ থেকেও মাছ আসে?
হ্যাঁ, বিদেশ থেকেও আসে।
বিদেশ থেকে কোথা কোথা থেকে মাছ আসে এখানে?
আপনার বাংলাদেশে পারমিট দিলে তাহলে বাংলাদেশ থেকে বা বাংলাদেশ থেকে আসবে। আর এমনি বাংলাদেশের অন্য অন্য মাছ থাকে, গোজার মাছ হলো, ভেটকি মাছ হলো, আর পাবদা মাছ হলো, এইসব আসে। আর বার্মা থেকে ইলিশ আসে, পমফ্লেট আছে, কাতলা আসে। আন্ধ্রপ্রদেশ থেকে প্রচুর মাছ আসে। আপনার বম্বে থেকে, গুজরাট থেকে সি ফিশ হয়, ওসব আসে এখানে।
মানে কোথায় এগুলো আসছে, এবার এখান থেকে কোন কোন বাজারে যায়?
এখানে আপনার যে পুরো ওয়েস্ট বেঙ্গলে ডিস্ট্রিবিউট হয়, আসামে ডিস্ট্রিবিউট হয়, এখান থেকে আবার বাংলাদেশ যায়, এইসব জিনিসটা এখান থেকে হয়।
পশ্চিমবঙ্গের কি এটা বড় বাজার সব থেকে?
হ্যাঁ, এটা সব থেকে বড়।
কত এখানে মানে ফিশারি মানে ব্যবসায়ী রয়েছে এখানে?
আমাদের কাছাকাছি 250, 250 জন আছে মোট।
আর এখানে খুচরো পাইকারি সব বিক্রি হয়?
হ্যাঁ, খুচরোও হয় আর হোলসেলও হয়। আমাদের সকালে 4টা থেকে আরম্ভ হয়ে যায় মার্কেটটা, 4টা থেকে 8টা 5 কিলো 10 কিলো এরকম করে বিক্রি হয়। 8টা পরে বেশিরভাগ হোলসেল হয়, পেটি পেটি 50 কিলো, 70 কিলো, 80 কিলো। এখানে সব রকম পাইকার আছে।
কতক্ষণ খোলা থাকে দিনে, মানে কখন থেকে কখন খোলা?
আমাদের কোনো টাইম লিমিট না, এটা তো কাঁচা ব্যবসা, তো টাইম লিমিট করলে একটু আমাদের মাছ নষ্ট হয়ে যাবে। এই জন্য যখন আসে তখন বিক্রি হয়ে যায়। পাইকার থাকলে বিক্রি হয়, না হলে পড়ে থাকে। সে ফ্লাইটে আসে, আপনার ট্রাকে আসে, তিনটে মাধ্যম আছে।
মানে
এই যেরকম ট্রেন আসে, ধরে নিন ট্রেনে তো কোনো টাইম নেই, সকালেও ট্রেন আসে, বিকালবেলাও আসে, দুপুরবেলাও আসে। তো ট্রেনে তো কোনো সময় নেই, সব ট্রেন সব রকম আসে। তো আমাদের যে সেন্টার থেকে মাছ আসে, আমাদের রেলওয়ে এজেন্ট আছে, তারাকে বলে রাখি কি ভাই এই ট্রেনে মাছ আসবে, ওই যে সময় ট্রেন আসে ওরা পৌঁছিয়ে দেয় এখানে।
কতদিনের বাজার এটি, মানে কত বছরের বাজার এই মাছের বাজার?
এটা তো কাছাকাছি 100 বছর হয়ে গেছে।
100 বছরের দোরগোড়ায়,
হ্যাঁ হ্যাঁ, 100 বছর প্লাস আছে আমাদের।
আরো বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমাদের ফিশ মার্কেট থেকে ওরা কিনে নিয়ে যায়, তো আমাদের থেকে তো কমই বিক্রি করবে না, এই বেশি বিক্রি করবে, আমাদেরকে কম বিক্রি করতে হবে।
মানে
ওর আমাদের হোলসেল হলো, ওদের হলো রিটেল।
আর যারা খুচরো আসে তারা কি সুবিধা পায় এখানে?
না, আমাদের তো খুচরো বিক্রি করি না, 10 কিলো 5 কিলো পাইকার নিয়ে যায় আমাদের।
না 10 কেজি 20 কেজি যেগুলো, না না 1 কেজি না, ধরুন পাল্লা 10 কেজি 20 কেজি, তারা কি কমে পায়?
হ্যাঁ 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 হ্যাঁ, 10 কিলো 5 কিলো অবধি পাবে, 3 কিলো 4 কিলো পেয়ে যায়, এরকম কোনো কথা না। অনেক রকম কোনো লোক 1 কিলো বিক্রি করে দেয়, কিন্তু আমাদের 1 কিলো বিক্রি করি না।
মানে পাইকারি পাল্লা পাল্লা।
হ্যাঁ, আমাদের বেশিরভাগ পাইকারি করি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মুশাররফ কাদরি।